মানে আপনি কি আপনার কোনো আত্ম উপলব্ধি প্রকাশ করতে চাচ্ছেন?
জি, এরকমটাই বলতে পারেন। অল্প সময় লাগবে, যদি সুযোগ দেন তাহলে বলতে পারি।
হ্যাঁ, একটু একটু অল্প হ্যাঁ, সুযোগ অবশ্যই অল্প সময়ের মধ্যে একটু করবেন প্লিজ। মানে অনেকেই স্টেজে থাকে তো, যতটা দ্রুত করা যায় আর কি।
জি, আচ্ছা, আমি তাইলে আপাতত রেফারেন্স দিচ্ছি না, আপনারা তো সবকিছু জানেন মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি শুধু মানে ডাইরেক্ট উপলব্ধিটি বলে ফেলি। আমি কোরআনুল কারীম পড়ে যতটুকু বুঝতে পেরেছি যে নর্মালি আমরা যেটা বলে থাকি যে আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। কিন্তু মানে প্রথমে এই বলাটাই ভুল। বলাটা ভুল বলতে যেখানে ব্যবসাটাকে হালাল বলা হয়েছে ওই আয়াতটাতে আসলে ওই যে ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে ওইটা হবে আল্লাহ ক্রয় বিক্রয় বেচা কেনা বা বিনিময়কে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। তো নর্মালি আচ্ছা, আয়াতটা আনা হয়েছে। আমি যেহেতু আয়াত এনেছেন আমি একটা আয়াতের রেফারেন্স দিচ্ছি। আমি কি কন্টিনিউ করব?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আর্গুমেন্ট করেন।
আপনি আগে আপনার আর্গুমেন্টটা দাঁড় করান। আপনার আর্গুমেন্টটা দাঁড় করান আগে, তাহলে আমাদের কথা বলতে সুবিধা হবে।
আচ্ছা, যদি আমার আর্গুমেন্টটা যদি দাঁড়া করতে চান তাহলে রিজন ভাই দয়া করে সূরা নূরের 37 নাম্বার আয়াতটা যদি স্ক্রিনে আনেন তাহলে আমি বুঝাই।
না, না, আপনি তো আগে আপনার আর্গুমেন্টটা বলবেন। তারপরে সেটার পক্ষে থাকলে তো আর দরকার নাই।
আচ্ছা
বিপক্ষে আমরা থাকলে না তখন আমরা পাল্টা আর্গুমেন্ট নিয়ে আসব। আর একই জিনিস যদি আপনি বলেন তাহলে আর আমি নতুন করে এটা কসলানোর তো কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা, যদি আমার ভুল হয় অবশ্যই তো অবশ্যই বলবেন। তো এখানে নর্মালি যখনই ক্রয় বিক্রয়ের জায়গায় ব্যবসাটাকে নিয়ে আসা হয়েছে তখন ক্রয় বিক্রয় হচ্ছে ব্যবসার একটা ছোট ক্ষুদ্র অংশ বা পদ্ধতি, কিন্তু ব্যবসা একটা ব্যাপক জিনিস। তো সেখানে ব্যবসা যখন সরাসরি হালালে নিয়ে আসা হয় তাহলে কোরআনের অনেক মূলনীতি লঙ্ঘন হয়ে যায়, কারণ ব্যবসা একটা ব্যাপক জিনিস। তো আমার মনে হয় প্রথমে যারা
ব্যাপক ব্যাপক জিনিস বলতে কি ব্যবসায় ক্রয় বিক্রয় করা লাগে না তাই?
না, ব্যবসায় তো একটা ব্যবসায়ের অনেক ব্যাপার আছে, অনেকগুলা মূলনীতি নিয়ে একটা ব্যবসা হইতে পারে, আর ওই অনেকগুলা পদ্ধতি বা প্রক্রিয়ার মধ্যে ব্যবসা
মানে আপনার আর্গুমেন্টটা কি? আল্লাহ মানে আপনার আর্গুমেন্টটা হচ্ছে যে বেচা-কিনা হারাম করে নাই, ব্যবসা হারাম করছে। নাকি ব্যবসা হারাম করে নাই, বেচা-কিনা হারাম করছে? কোনটা?
না, ব্যবসা জিনিসটা হচ্ছে
অপশন এ না অপশন বি? আপনার আপনার আর্গুমেন্ট কি অপশন এ এর পক্ষে না অপশন বি এর পক্ষে?
আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন ওই আয়াতের মাধ্যমে, আর সুদকে হারাম করেছেন।
হুম।
এটা হচ্ছে আমার।
তো হুম।
জি, কিছু বলছিলেন?
তো সুদ তো হারামই হইল। তো লাভ কি হইল? সুদ তো হারামই হইল। তাহলে লাভ কি হইল?
না, কিন্তু না না, এখানে ব্যাপারটা হচ্ছে দেখেন, যদি সুদটা হচ্ছে সরাসরি ক্রয় বিক্রয়ের সাথে সম্পর্কিত, মানে একটা বিনিময় বা একটা লেনদেনে যদি ক্রয় বিক্রয় হয় তাহলে সেটা হালাল। আর যখন ওই বিনিময়টাতে ক্রয় বিক্রয় হবে না, শুধু ক্রয় হইলো বা শুধু বিক্রয় হইলো, তাইলে সেটা হয়ে যাবে সুদ। মানে আমার কথা হচ্ছে ক্রয় বিক্রয়ের অনেকগুলো শর্ত আছে, তার মধ্যে একটা প্রধান শর্ত, মানে সবচাইতে বড় যে শর্ত, সেটা হচ্ছে সত্তা হস্তান্তর অথবা সত্ত্বাধিকারী হস্তান্তর বা মালিকানা হস্তান্তর। ক্রয় বিক্রয়ের মাধ্যমে মালিকানা হস্তান্তর হয়, কিন্তু যখন ওই এমন একটা লেনদেন হয় যেই লেনদেনটাতে ক্রয় বিক্রয় হইলো কিন্তু একটা লেনদেন হইলো কিন্তু মালিকানা হস্তান্তর হইলো না, তখন সেটা সুদ। আমি মনে হয়, আমি কি একটু উদাহরণ দিয়ে বোঝাতে পারি?
ভাই আপনি যেভাবে বোঝান মানে চেষ্টা করেন। মানে সুদটা হালাল করতে চাচ্ছেন নাকি? আমি সেটাই বুঝতেছি না।
আমি সুদটাকে হালাল করতে চাচ্ছি না, কিন্তু নর্মালি সবাই,
তাহলে আর আর্গুমেন্টের কি আছে? সুদ যেহেতু হারামই তাহলে তো আর সমস্যা কি?
কিন্তু সুদ নিয়ে তো মানে কেউ তো পরিষ্কার হচ্ছে না, সবাই এক এক ভাবে এক এক কথা বলতেছে যে এইটা।
পরিষ্কার সবাই হচ্ছে। পরিষ্কার সবাই হচ্ছে, শুধু যারা সুদ খায় তারাই হইতে চাচ্ছে না। হচ্ছে ঠিকই। অভিনয় করতেছে আমি বুঝি নাই। তাহলে সুদের ব্যবসা ছেড়ে দিতে হবে। বুঝছেন? এটা আমরা সাইকোলজি বুঝি আমরা।
<chuckles>
সবাই বোঝে। বেচা-কিনা কাকে বলে, ব্যবসা কাকে বলে আর সুদ কাকে বলে এটা সবাই বোঝে। কিন্তু কে বুঝতে চায় না যে সুদের ব্যবসা চালাইতে চায়। ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ভংচং, ওই যে আল্লাহ বলছে না যে তারা বলে বেচা-কিনা তো সুদের মতোই। তাই না?
হ্যাঁ, বেচা কিনা, হ্যাঁ, ওদের কাছে দেখতে তো সুদের মতোই হবে।
তারা বলে বেচা-কিনা তো সুদের মতোই। এটা দিয়ে তো আল্লাহ ক্লিয়ার করে দিল।
জি জি। না, আমার আর্গুমেন্ট মোটামুটি এটাই ছিল যে আসলে মেনলি সুদ আর ক্রয় বিক্রয়ের মধ্যে পার্থক্যটা হচ্ছে সত্তাগত। এখানে সত্তার হস্তান্তরটা হবে আর ওখানে সত্তাগত হস্তান্তর হবে না। আর আপনার সাথে আমার অন্য কোনো ধরনের মানে অমিল নাই আর কি, জাস্ট আমার মনে হচ্ছে জাস্ট হয়তো গবেষণার জন্য কাজে লাগতে পারে আপনাদের, জাস্ট এতটুকু আর কিছু
না, বেচা-কিনা নিয়ে তো কারো হেডেক নাই। বেচা-কিনা তো আর আল্লাহ হারাম করে নাই। হেডেক তো সবার হচ্ছে সুদ নিয়ে। কিন্তু সুদটা তো আর তারা ক্লিয়ার হইল না। যে সুদ খাইতো সে তো আপনার কথায় তো আর তার কোনো লাভ হইল না।
না। কিন্তু
সে এখনো সুদ হারামই রয়ে গেল। যদি আপনি একটু আর্গুমেন্ট দাঁড় করায় সুদটাকে হালাল করতে পারতেন তাহলে না বেচারার একটু লাভ হইতো। তাই না মেহেদী ভাই কি বলেন?
তারা করে।
মেহেদী ভাই কি বলেন?
না, আমি বলতে চাচ্ছি যে হক ভাই, মানে ক্রয় বিক্রয়ের কথা যে আপনি বলতেছেন না, যে ক্রয় বিক্রয়। আপনি দেখেন ব্যবসা মানে শুধু ক্রয় বিক্রয় না কিন্তু।
জি।
ব্যবসার মধ্যে ক্রয় বিক্রয় ছাড়াও আছে কি, আপনি হচ্ছে একটা হোটেলে
না, না, আমি তো বললাম একটা পার্ট। এটা একটা পার্ট। অনলি একটা সিস্টেম।
না, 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 আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি। ধরেন আপনি হচ্ছে একটা রুম ভাড়া নিলেন কোন হোটেলে গিয়ে। তো সেই রুমটা তো আপনি মালিকানা হস্তান্তর হচ্ছে না। তো সে ভাড়া নিছেন আপনি কিছু সময়ের জন্য। তো সেটা কি আপনি হালাল না? নাকি হারাম হবে? তো ব্যবসাটা হচ্ছে এটাও ব্যবসা, ক্রয় বিক্রয় ব্যবসা। মানে হচ্ছে বৈধভাবে বৈধভাবে কোন কিছুর বিনিময়। সেটা যে আপনার মালিকানা হস্তান্তর হতেই হবে এমন না। আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে মালিকানা হস্তান্তর হতে হবে।
না,
এমন ব্যাপার না।
না, আপনি মালিক কিন্তু আপনি দেখেন, আপনি যদি একটা হোটেলে বাস করেন তাহলে এক রাতের জন্য সম্পূর্ণ এই হোটেলের যেই সুবিধা ফ্যাসিলিটি সমস্ত কিছু কিন্তু আপনার উপর ছেড়ে দেওয়া হয়। এই ফ্যাসিলিটি কিন্তু
না, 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 মালিকানা ওইটাকে বলে না। আপনি একটা হোটেল ভাড়া নিয়ে সেখানে আপনি চিল্লাতে পারবেন না। সেখানে কিছু নিয়ম কানুন আছে। সেখানে কিছু রুলস থাকবে।
না, সেটা তো আপনার মানে ব্যবসা ক্রয় বিক্রয়ের চুক্তির অন্তর্ভুক্ত আওতার ভিতরে পড়তেছে না এটা?
আপনাকে হ্যাঁ। যেটাই হোক না কেন মালিকানা হস্তান্তর এটাকে বলা হচ্ছে না আসলে। তো যাই হোক, কথাটা হচ্ছে যে ব্যবসার মূল উদ্দেশ্যই হচ্ছে ক্রয় বিক্রয় করা। তো সেহেতু এটাকে ব্যবসা বললে ভুল হওয়ার কথা না। এটাকে এটা মানুষ সবাই, এই যে রিজওয়ান ভাই যেটা বলল যে ব্যবসা অর্থ সবাই বোঝেই। ব্যবসা অর্থ সব বোঝেই এবং ব্যবসার মধ্যে কোনটা মানে মানুষকে ঠকানো বা কোনটা হচ্ছে হারাম ব্যবসা সেটাও মানুষ বোঝে। তো এখানে আমরা মূলত পজিটিভটাকেই নিতে হবে। ব্যবসা বলতে আল্লাহ পজিটিভটাকেই বলছে। এখন আপনাকে বলছে হচ্ছে আপনি আল্লাহর নামে জবাই করা জিনিস খেতে পারবেন। এখন আপনি কি সেটা চুরি করে জবাই করে খেলে হবে? তা তো হবে না। তো এটা হচ্ছে
না,
না, মেহেদী ভাই, এখানে একটু সাইকোলজিক্যাল ব্যাপার আছে যে এক লোক এরকম বলতেছে যে চুরি করা তো হারাম।
হ্যাঁ,
আর কুরবানি করলে তো সওয়াব হয়।
হ্যাঁ।
তো চুরি করে আমি পাপ কামাই করলাম, কোরবানি করে আমি সওয়াব কামাই করলাম। পাপ সওয়াব কাটাকাটি, গরুর মাংস খাবো ফাও, ফ্রি। এরকম ব্রেইনও তো অনেকে চালাইতে পারে।
সেটা কিভাবে?
বুঝেন নাই?
সেটাই তো বললাম আমি যে হচ্ছে চুরি করে যদি আপনি আল্লাহর নামে জবাই দেন তাহলে কি সেটা হলো?
<chuckles>
তো সবকিছু আমাদের বিবেচনা করে নিতে হবে আসলে। এখন আল্লাহ ব্যবসাকে বলছেন হালাল, তার মধ্যে এটা আমাদের উপর ছেড়ে দিয়েছেন যে আমরা প্রচলিতভাবে আমরা তো বুঝি যে কোন ব্যবসা হালাল কোন ব্যবসা ব্যবসা হারাম। তো সেইটা আসলে এইভাবে চিন্তা করতে গেলে আসলে বিষয়টা আরো
অবশ্যই, হ্যাঁ।
এই যে আমাদের বিন্দুর পালকি তিনি লিখেছেন গাড়ি ভাড়ার টিকিট কেটে, এটাও তো তাহলে হারাম হয়ে যায়, তাই না?
বেশি।
ইমাম মেহেদী ভাই?
এটাও তো তাহলে হারাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটাই।
সত্তা তো চেঞ্জ হচ্ছে না। গাড়ির মালিক গাড়ি তার থাকছেই।
না।
আমি যে ভাড়ায় উঠছি রিকশায়, আমি যে
থাকছে। এটাও তো ব্যবসা। এটাও তো ব্যবসা।
না, একটা নির্দিষ্ট সময়ের জন্য আমি ফ্যাসিলিটিটা কিনলাম না।
রিকশায় উঠছি সত্তা তো চেঞ্জ হইতেছে না। আপনার গাড়ির মালিকের গাড়ি কি আর আপনাকে দিয়ে দিচ্ছে?
না, আমি তো গাড়ির, না না, আমি এখানে আপনি দেখেন, আমি কিন্তু গাড়ির মালিকের গাড়ি কিনতেছি না, আমি জাস্ট ভ্রমণের জন্য এই সময়টা এখানে বসার অনুমতি কিনতেছি।
বা হোটেল মালিকের হোটেল কি আপনাকে দিয়ে দিচ্ছে?
ওই সময়টাতে আমি বসতে পারতেছি, ওই
আমি
আচ্ছা যাই হোক, আমরা
সময়টাতে
আপনাকে ওটাই বললাম।
মনে হয় অনর্থক কথা বলতেছি।
অনুমতি কেনা আর মালিকানা পাওয়া এক কথা না তো ভাইয়া। অনুমতি পাওয়া আর মালিকানা পাওয়া কি এক হলো? এটা আপনি কেন বুঝবেন না বলেন তো?
আমি,
না, না, ক্রয় আসলে ক্রয় তো দু রকমের হয় না।
আচ্ছা মেহেদী ভাই, আমরা একটু ইস্যুতে কথা বলি।
একটা হচ্ছে রেন্টাল ক্রয় হয় তো।
হ্যাঁ, রেন্টাল ক্রয় হয়। হ্যাঁ, কিন্তু সেটা তো মালিকানা চেঞ্জ হয় না।
সত্তা তো চেঞ্জ হচ্ছে না।
না, রেন্টাল ক্রয়ের মালিকানা চেঞ্জ হয় না। ব্যবসার যে ধরন আছে, ব্যবসার যে সংজ্ঞা, সেখানে তো বলাই আছে ক্রয় হবে দুরকম। একটা আমি একেবারে জিনিস কিনে আনলাম বাজার থেকে, আর একটা রেন্টাল করলাম।
হ্যাঁ এটা ঠিক আছে।
একটা রেন্ট ক্রয় হয়।
কিন্তু দুটাই কিন্তু ব্যবসা।
না, ইভেন যে মেকানিক্স, ইভেন যে আপনার গাড়ির
হ্যাঁ, কিন্তু দুটো ব্যবসা, ব্যবসার সংজ্ঞাতে কিন্তু এটাই বলা আছে।
হুম।
মেকানিক্স যে আপনার বাইকটা ঠিক করে দিচ্ছে, ঘরের একটা ইলেকট্রিসিটি কিছু হলে ঠিক করে দিচ্ছে, সেটারে আপনি কোন সংজ্ঞায় ফেলবেন? সেটারও তো ভিন্ন আরেকটা সংজ্ঞায় ফেলতে হবে তাহলে আপনাকে। নাহলে তো সেটাও হারাম হয়ে যায়। আপনার মোবাইলটা নষ্ট হয়ে গেল।
আমি যে হ্যাঁ, আমার বাড়ির অনুষ্ঠানে আমি কোনো প্যান্ডেল ভাড়া করছি।
মোবাইলটা ঠিক করতে একজনের কাছে গেলেন। তো সে কি সত্তা ত্যাগ করলো? কিছুই তো না। হ্যাঁ, সে তো আর প্যান্ডেলটা দিয়ে দিচ্ছে না আপনাকে চিরকাল। অথবা মেকানিক্স একটু ফু-ফা দিয়ে আপনার কাছ থেকে ৳৫০০ নিয়ে যাচ্ছে।
না,
তো মেকানিক্সের এই সেবাটা আপনি কিসের
কিন্তু কিন্তু ব্যবসায়িক
এখন
মধ্যে ফেলবেন?
সংজ্ঞাতে এটাকে ক্রয় বলা হচ্ছে, এটা রেন্টাল ক্রয়। আমি রেন্ট দিয়ে তার সাথে ক্রয় করছি, চুক্তি, সাময়িক চুক্তি।
সেটাই আরকি।
আচ্ছা, একজন লিখছে যে ইংরেজির শফিকুল ইসলাম লিখছে ইংরেজি অনুবাদে রিবা কি ইউজারি বলছে, ইন্টারেস্ট বলে নাই।
হুম
ভাই আমরা অনেক চেষ্টা করছি। এই ইংরেজি অনুবাদ চাইনিজ উর্দু বললে সেটাও বলতে পারি। বহু ঘাটাঘাটি করে ভাই দেখছি যে এটারে কোনমতে হালাল করতে পারতেছি না ভাই। হালাল করতে পারলে তো ভালোই হতো। যারা সুদখোর তারা আমাদের পছন্দ করত। পারতেছি না ভাই, কি করব? ইউজারি ফিউজারি বহু ভংচং দিয়ে চেষ্টা করে দেখছি যে এই সুদটাকে হালাল বানানো যায় কিনা। পারা যাচ্ছে না ভাই। আপনি এখন যদি পারেন করেন।
আচ্ছা,
আমি পারতেছি না ভাই।
রিজন ভাই, আমরা তো গ্রামাঞ্চলে থাকি, গ্রামের দিকে দেখছি এখন এই যে আপনার মানে জমিটাকে বন্ধক নেওয়া।
জি, জি, জি।
শর্ত আমার ১ বিঘা জমি ১ লাখ টাকা আমি ৳১,০০,০০০ দিই, তার সাথে জমিটা আমি নিচ্ছি, জমিটা আমি চাষ করছি।
হ্যাঁ।
হ্যাঁ, বিনিময়ে তাকে কিন্তু আমি ফসলের কোনো ভাগটা কিচ্ছু দেবো না। সে যে শর্ত হচ্ছে সে যেদিন আমার সাথে টাকাটা ফেরত নেবে আর কি, দিতে পারবে যেদিন, সেদিন আমাকে জমিটা এখন ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এইটার বিষয়ে এখন একটা কনফিউশন তৈরি হচ্ছে, এটাকে কেউ সুদ বলে, কেউ বলে না, এরকম একটা জায়গায় আসছে। তো আমরা কোরআন মতে এটাকে কি পাবো?
এটা ভাবি নাই কখনো। আপনি ফার্স্টে এই বিষয়টা তুললেন। ভাবতে হবে, চিন্তা করতে হবে।
না, জমি যেখানে বন্ধক রাখে সেখানে কিন্তু টাকার পরিমাণ হেরফের হয় না। ধরেন আপনি হচ্ছে ২,০০,০০০ টাকা দিয়ে একটা জমি বন্ধক রাখছেন।
Right, right, right. সুন্দর একটা কথা বলছেন।
আপনি ৫ বছর পরে যখন আপনি জমিটা নিচ্ছেন, তখন সে ফসলটা নিয়ে খাইছে এই ৫ বছর, কিন্তু টাকা কিন্তু ২ লাখই তাকে দিচ্ছেন আপনি। তো এখানে তো কোনো টাকার পরিবর্তন হচ্ছে না। এটা ভাড়া দেওয়ার মতো, একটা জমি ভাড়া দেওয়ার মতো বা একটা
ভাড়া ভাড়া দেওয়ার মতো, রাইট।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এইটা কি হবে? এটা একটা সমাজে ধরেন ব্যাপকভাবে চলছে।
এটা যারা করে প্রয়োজনেই করে।
অ্যাজ পার কোরআন এটা কি হতে পারে?
এখন এইটা যেহেতু কুরআনে স্পেসিফিক হালালও বলা নাই, হারামও বলা নাই। আমরা হালালও বলতে রাজি না, হারামও বলতে রাজি না। কি মেহেদী ভাই?
না দেখেন, আমি আমি নিজে যেহেতু এ ধরনের কাজের সাথে আমি অভিজ্ঞতা আছে আমার। এজন্য আমি বলি যে এখানে জুলুম কিন্তু ঘটে না। মানে এটা সমাজে যতই ছড়াচ্ছে এতে কিন্তু কারো কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা কোথায় হয় যে আমার এখন জমিটা দরকার, বাট জমিটা খোলার মতো টাকা আমার কাছে নাই। এই সময় যে জমিটা নিছে সে হয়তো বলে যে টাকা না দিলে জমি আমি দেব না। এটা এটা চুক্তির ব্যাপার। এখানে জুলুমের কোনো ব্যাপার নেই। আমার কাছে টাকা রেডি হচ্ছে না, আমি জমি পাচ্ছি না। কারণ আমি তো তার কাছে জমিটা দিছিই হচ্ছে আবার যখন টাকা ফেরত দেব তখন আমি জমিটা পাবো এই শর্তে। শর্তই এইটা। তা আমি যদি টাকা দিতে না পারি।
মেহেদী ভাই, মেহেদী ভাই যে শহীদ ভাই একটা কমেন্ট লিখেছেন, জমির জন্য বছরে বছরে সুদ দিতে হয়।
হ্যাঁ,
এটা কি বলল? সুদ দিতে হবে কেন? সে তো ওই যে ভোগ দখল করছে।
কোথায় সুদ দিতে হয় জমির জন্য?
তাহলে তাদের আপনাদের ওইখানে শহীদ ভাই থাকতে পারে, এটা আমাদের জানা নাই।
আমি এটা জানি না। আমি আমি নিজে এটার সাথে এক্সপেরিয়েন্স আছে, আমি জানি না।
আমিও জানি না। আমি জানি যে আমার কাছ থেকে ৳২০,০০০ নিবা, ১০ কাঠা জমি, যেদিন আবার ফেরত দিবা আবার জমি নিয়ে নেবা। শেষ। মামলা ডিসমিস।
হ্যাঁ, এটা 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 হইতে পারে কোথায় যারা
না, কিন্তু এটা তো আমি বলি ভাইজান, আমি একটু বলি। আমি বলছি ধরুন জমিটা যদি আমাকে মেয়াদি দেয় বা আমাকে যদি ভাগে দেয়, তাহলে সেক্ষেত্রে তো আমি একটা পাওনা টাকা পেতাম তার সঙ্গে জমির বিনিময়ে। কিন্তু আমি যখন টাকা দিচ্ছি তাকে তো নিচ্ছি, তখন তো আর আমি তার সাথে কোনো কিছু পাচ্ছি না। ফলে আপনি যেটা বললেন যে মানে মূল যে অর্থ আর কি, যেটা পুঁজি, সেটার কোনো হেরফের হচ্ছে না, কিন্তু জমির সত্ত্বটা তো আমি নিচ্ছি।
আচ্ছা ভাই, আমি কি এ ব্যাপারে একটু বলবো?
এইটা আসলে এইটা যেহেতু কোরআনে নাই, যেহেতু আসলে প্রচলিতভাবে আমরা যেটা বুঝি সেটাই এখন বুঝতে হবে।
আমি কি একটু বলবো?
না, আমাদের ভিতরে রিজন ভাই একটু খুব মানে অভিজ্ঞতা, ওই জন্য একটু জানতে চাইছিলাম যে কোরআনের বিষয়ে এটাকে কি আসছে আর কি, যদি জানা থাকে আর কি।
তবে এটার প্রচলনটা কিন্তু ব্যাপক। এটা অনেক ইউজেবল। কারণ উপায় থাকে না। গ্রামে মানুষের হঠাৎ করে টাকার দরকার হলে তখন তার আর ব্যাংকিং সিস্টেমটা এটা অনেক আগে থেকেই চলে আসছে। তো আসলে এটা কিন্তু খুব ব্যাপকভাবে চলে। এখন হয়তো কমে আসছে, আগে এটার প্রচলনটা আরো বেশি ছিল। জি।
না, আমাদের ইন্ডিয়াতে এখন কিন্তু এই মুহূর্তে খুব প্রচন্ড এটা।
ইয়া ওয়াহিদুল ভাই, আমি আপনাকে বলি, রিজওয়ান ভাই যেহেতু কোনো কারণে কথা বলতে পারছেন না, হয়তো আমি আপনাকে বলি। জমি বন্ধকের ব্যাপারে, জমি বন্ধক রাখার ব্যাপারে বা খোলার ব্যাপারে এ ধরনের কোনো নিষেধাজ্ঞা বা অনুমতি বা আদেশ নিষেধ আয়াত কোনো কিছু কোরআনে যেহেতু নাই, কোরআনে নাই, বুঝছেন?
হুম, বলুন।
তো সেহেতু কোরআন থেকে এটা বলা তো যাবে না। তো এটা আমাদের প্রচলিত যেভাবে প্রচলিতভাবে আমাদের খেয়াল রাখতে হবে যেন জুলুম না হয় কারোর সাথে বা অমানবিকতা যেন না হয়, এটা খেয়াল রেখে এটা আমাদেরকে করতে হবে।
আচ্ছা।
মানে এটা হচ্ছে মূল প্রসঙ্গ। ধরেন আমি আপনার কাছ থেকে জমি নিলাম, মানে আপনি আমার কাছে জমি রাখলেন, আমি আপনাকে টাকা দিলাম। এখন আপনি আমাকে টাকা দিতে চাচ্ছেন, টাকা রেডি আছে, কিন্তু আমি জমি দিচ্ছি না আপনাকে। আমি বললাম যে না, আমি আরেক বছর রাখবো। আমি হয়তো কোনো কারণে জমিটা নিয়ে সুবিধায় আছে, আমি 2 বছর ফসল করছি, এখন আমার অনেক টাকা আসছে, আমি ফসল বিক্রি করে আমি চিন্তা করলাম না, আমি আরেক বছর রাখবো, বা আমি আমার আমার হয়তো উদ্দেশ্য যে এটা আমি দীর্ঘদিন রাখবো। এটা হচ্ছে অসততা, অসততা হবে, বা এটা হচ্ছে অমানবিকতা, বা এটা হচ্ছে আপনার এটা তো অবশ্যই যেহেতু এটা হারামি হবে। এটা এটা হচ্ছে বিবেক থেকে বোঝা বা প্রচলিত যে আমাদের জ্ঞান বুদ্ধি বা প্রচলিত সিস্টেম, সেখান থেকে এটা ধরে নেয়।
হুম, তাহলে সেক্ষেত্রে ভাইজান বলছি ভাইজান আপনার কথা শুনে বলি, বলছি সেক্ষেত্রে ধরুন আমরা যে সেভিংস অ্যাকাউন্ট গুলা করছি সেখানেও তো কোনো জুলুম থাকে না।
হ্যাঁ। হুম। না না না, টাকা টাকা
সেখানেও তো আমাদের টাকা টাকা রাখার পরিবর্তে কিছু টাকা দিচ্ছে।
শোনেন, টাকা রাখার পরিবর্তে দিচ্ছে, কিন্তু ওইটা হচ্ছে টাকার বিনিময়ে টাকা, মানে টাকার কারবারটাই তো নিষিদ্ধ। টাকা সুদ তো হয় টাকার উপরেই মূলত। তো কিন্তু আপনি যখন কোন পণ্য বা কোন বিষয়বস্তু আপনি লেনদেন করতেছেন, সেখানে টাকার কোনো প্রসঙ্গ নাই।
আচ্ছা।
আর টাকা যেটা আপনি ব্যাংকে রাখতেছেন সেখান থেকে আপনি না চাইলেও আপনাকে একটা ইন্টারেস্ট দেয়া হচ্ছে। বা আপনি যখন লোন নিচ্ছেন আপনাকে হচ্ছে নির্দিষ্ট হারে লোন দিতে একটা ইয়ে দিতে হচ্ছে।
হুম, ইন্টারেস্ট দিতে হচ্ছে।
টাকা কিন্তু পরিমাণটা কিন্তু
ইন্টারেস্ট, হ্যাঁ।
মেহেদী ভাই, এই কামরুল ভাই একটা কমেন্ট করছে, এটা পড়তে পারেন।
হ্যাঁ,
খুব সুন্দর একটা কমেন্ট।
মূলত একজন জমি ভাড়া নেয়া আর অন্যজন জমি বন্ধক নিয়ে টাকা নেয়া। যে ভাড়া নিল সে জমিতে চাষ করবে নাকি করবে না সেটা একান্ত ব্যক্তিগত বিষয়, রাইট? আমি জমি ভাড়া নিয়ে আমি চাষ নাও করতে পারি। সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
না, এটা তো একটা অন্য সাইড হয়ে গেল যে চাষ করবো কি করবে, কিন্তু আমি তো চাষ করছি।
না, মানুষ এটা উনি বললেন, মানুষ তো চাষ করার জন্যই নেয়। মানুষকে আর এমনি ফেলে রাখার জন্য নেয়।
<laughs> উদ্দেশ্যটা কি? তাকে টাকা দেওয়ার উদ্দেশ্য তার জমিটা আমি চাষ করব, সেখান থেকে আমি লভ্যাংশ তুলবো।
হ্যাঁ, সেটাই, সেটাই।
এটাই তো উদ্দেশ্য।
না এইটা আসলে আমি তো হ্যাঁ,
আমি যদি তাকে না, আমি যদি তার সাথে উপকারের জন্য নিতাম বা আমি তো এটা আমি আমার ব্যক্তিগত মত থেকে বলছি, এটা এরকমও হয় যে আমি কোনো জিম্মা হিসাবে আমি তাকে কিছু টাকা ধার দিচ্ছি, অনেক টাকা, সে হয়তো দিতে পারবে পারবে, ব্যাপারটা জিম্মা নিলাম।
আচ্ছা, এখানে আমার একটা এক্সপেরিয়েন্স বলি আমি।
এটা তো
সেটা হচ্ছে যে এই বন্ধকের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে মেক্সিমাম ক্ষেত্রেই যার টাকার প্রয়োজন এবং তার কাছে জমি আছে এবং টাকার প্রয়োজন একই সাথে অনেকগুলা বা হঠাৎ করে প্রয়োজন, তারাই বেশিরভাগ ক্ষেত্রে এটা রাখে। কিন্তু আমি আমি কারো কাছ থেকে জোর করে টাকা নিয়ে বা জোর করে টাকা দিয়ে আমি জমি নিচ্ছি যে তুই টাকা নে, জমি আমাকে দে, এরকম আমি কখনো দেখিনি।
হুম।
এটা কখনো হয় না। মানে আমায়
না, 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 এটা হয় না। হুম।
এটা হয়। এটা হচ্ছে যে
এটা হয় না, যেটাই হয় স্বেচ্ছাকৃত হয়। যেটাই হয় স্বেচ্ছাকৃত হয়, প্রয়োজন ভিত্তিক।
স্বেচ্ছাকৃতই হয় সেহেতু এখানে হ্যাঁ। প্রয়োজন ভিত্তিক আরকি। তো এটাই বললাম যদি কেউ জমির প্রকৃত মালিক টাকা রেডি থাকা সত্ত্বেও যদি কেউ জমি দিতে অস্বীকার করে, দেরি করে, ঘুরায় ফিরায়, এটা অন্যায় হবে।
হুম।
এটা অন্যায় হবে। এক্ষেত্রে তো বোঝাই যাচ্ছে এটা অন্যায় হবে।
হুম।
তো এই হলো, এই আশা করি
হুম।
তবে মেহেদী
বুঝতে পেরেছেন।
আচ্ছা মেহেদী ভাই, আমরা একটু
ভাই।
হ্যাঁ।
ওয়েটিং।